আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা তালের মালপোয়া রেসিপি। এই পিঠাটা খেতে যে কি দারুণ হয়, খুবই দারুণ হয়, খুবই সফট এবং তেলও বেশি টানবে না যদি এই পর্যায়ে আপনারা ফলো করেন। দেখুন আমি ছাড়ছি, এটা নিচে নিজেই উল্টিয়ে যাচ্ছে, এত চমৎকার হয় খেতে, যেমন চমৎকার ভাজতেও চমৎকার। তো চলুন তৈরি করে দেখাই। এখানে আমি কিছু কাঁচা তালে পিউরি নিয়ে নিয়েছি। কাঁচা তালে একটাকে আমি একদম ভালো করে, আপনারা চাইলে আরও শক্ত রাখতে পারেন। তো চিনি দিয়ে দিচ্ছি আমি এক কাপের চেয়ে কম, যেহেতু তাল মিষ্টি থাকে, আপনাদের তালের মিষ্টির অনুসারেই কিন্তু আপনারা চিনিটা খাবেন, আর যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সে সেরকম চিনি দিবেন। তো এখন চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 কাপ আটা। আমি আজকে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা বা চাউলের গুঁড়ো যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারেন। তো আমি যেহেতু সফট সফট নরম নরম তৈরি করব সেজন্য আমি আটা দিয়ে তৈরি করছি। আটাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন। তো আটাগুলো একটু মিক্স হয়ে গিয়েছে প্রায়, এখন অবশ্য নরম আছে, আমি আর একটু শক্ত করব। তা আরও আমি হাফ কাপ আটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন নারকেল কুচি। আমি নারকেল কুচিটাই দিয়েছি, আপনারা চাইলে কোরানো নারকেল দিতে পারেন, তবে নারকেল কুচিটা দিলে খেতে দারুণ হয়। আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। নারকেল কুচিটা যখন আপনি খাওয়ার সময় আপনার দাঁতে মধ্যে পড়বে, খেতে কি মানে খুবই সুস্বাদু লাগবে খেতে। আর কোরানো নারকেলটা কিন্তু মুখে বাজে না, এই নারকেলটা কিন্তু খেতে দারুণ হয়। এই নারকেল দিয়ে এই পোয়াটা বানাবেন, খেতে কিন্তু দারুণ হবে। তো আমি এই পর্যায়ে আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু ঘন রেখেছি, একদম পাতলা রাখিনি। এখন আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা না, খেয়াল রাখবেন বেকিং পাউডার। 1 চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। বেকিং পাউডারটা দিলে আপনি যখন এটা তেলে ভাজবেন এটা অটোমেটিকলি নিজে নিজে উল্টিয়ে পাল্টিয়ে যাবে, এত চমৎকার হয় ভাজতে, আর এটা ফুলকো ফুলকো হবে। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি বেশি করেই দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব আমি পিঠাগুলো আস্তে আস্তে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে দিতে পারেন, তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে হাত দিয়ে দিলে পিঠাটা একদম পারফেক্টলি ভালোভাবে হয়, তো সেজন্য আমি হাত দিয়ে দিচ্ছি। আপনার চাইলে চামচ দিয়ে দিতে পারেন। তো এটা দেখুন নিজে নিজেই উল্টিয়ে পাল্টিয়ে যাচ্ছে, এটাকে আমি আমার থেকে নিচ থেকে উল্টানো লাগছে না। এই চমৎকার পিঠাটা অবশ্যই আপনার বাসায় তৈরি করে ফেলবেন। আর কাঁচা তাল চলে যাচ্ছে, পিঠা তো তালের পিঠা কার না পছন্দ, সবারই ভালো লাগে খেতে।
তো আমার সবগুলো তালের পিঠা প্রায় দেওয়া হয়ে গিয়েছে দেখুন। এইভাবে করে আমি আপনাদের বোঝার স্বার্থে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে চামচ বা যে কোনো কিছুর সাথে দিতে পারেন। তো আমি একটি বারবিকিউ স্টিক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। দেখুন এখন আমার এটা ব্রাউন কালার হয়ে আসছে প্রায়। তো এটা ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসছে। এটাকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। দেখুন এখন এই পর্যায়ে উঠিয়ে নেব। তো দেখুন উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। আমি একটু এরকম একটু কালার রেখেছি যেহেতু তালের পিঠা। তো আমার সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। খুবই দারুণ কিন্তু খেতে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন। এইরকম এইভাবে ফলো করলে কিন্তু আপনার পিঠাটা পারফেক্টলি ফুলবে, খেতেও কিন্তু দারুণ হবে। তো দেখুন চমৎকার এই পিঠাটা যে কত সফট হয়েছে, না খেলে বুঝবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।